মুক্তিযুদ্ধের শুরু হয় এখান থেকে। মুক্তিযুদ্ধের নেতৃত্ব দেন স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। ইতিমধ্যে আমরা জানতে পেরেছি আড়াই হাজার পাঁচরুখি এলাকায় শিশু ধর্ষণের কথা, যা মহামারী রূপ নিয়েছে। আমি পুলিশ প্রশাসন করে বারবার হুঁশিয়ারি করে বলে দিচ্ছি, আপনারা সতর্ক হন এবং আইন শৃঙ্খলা যাতে অবনতির দিকে না যায়, আমরা আপনারা সেদিকে লক্ষ্য রেখে যারা অপরাধ করছে তাদেরকে আইনের আওতায় এনে বিচার শুরু করেন। আমরা আপনাদের মাধ্যমে বিচারের দাবি জানাই। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
মন্ডুপি স্টেডিয়ামে কুচকাওয়াজ প্রদর্শনের মধ্য দিয়ে কর্মসূচি শুরু হয়েছে। তো এই মুহূর্তে বাংলাদেশ মহিলা দলের কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক
স্বাধীনতার ঘোষক জিয়া।
দেখছেন এই মুহূর্তে আড়াইহাজার উপজেলা কেন্দ্রীয় শহীদ মিনারে এই মুহূর্তে বাংলাদেশ মহিলা দলের কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক তিনি এই মুহূর্তে বিপুল সংখ্যক মহিলা দল নেত্রী সহ স্থানীয় বিএনপির বিভিন্ন অঙ্গ সংগঠনের বিপুল সংখ্যক নেতাকর্মী নিয়ে তিনি জাতির বীর সন্তানদেরকে শ্রদ্ধা নিবেদনের মধ্য দিয়ে আজকে আজকে তার যে কর্মসূচি সেই কর্মসূচি তিনি শুরু করলেন। প্রিয় দর্শক, এই মুহূর্তে আপনারা দেখছেন যে শহীদ বেদিতে তিনি পুষ্পস্তবক অর্পণের মধ্য দিয়ে জাতির বীর বীর সন্তানদেরকে শ্রদ্ধা নিবেদন করছেন। প্রিয় দর্শক,
তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই এবং যেভাবে ধর্ষণ শুরু হয়েছে, আমি নারী হিসাবে লজ্জিত, কারণ আইন শৃঙ্খলা অবনতির কারণে আজকে এই শিশু ধর্ষণ করার সাহস পাচ্ছে।
এই সামনে মোবাইলটা সরাই।
আমরা যারা শিশু ধর্ষণ করছে, যে কোনো অপরাধী করুক, তাদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাই। অপর কালকে জানেন শিশু ধর্ষণ যে করেছে তাকে আটক করা হয়েছে, কিন্তু আমরা চাই এই ধর্ষকের শাস্তি জনতার হাতে অথবা জনসম্মুখে পাথর নিক্ষেপ করে হত্যা করা হোক। তাহলে কোনো পুরুষ সাহস পাবে না নারী নির্যাতন করা। এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই।